প্রিয় দর্শক, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু দেখেন এক তারের গায়ে কিন্তু BSRM লেখা আছে। দেখেন, তারের গায়ে সহ BSRM লেখা আছে। এটা মূল উদ্দেশ্য হলো বাটপারি দিন শেষ। হ্যাঁ, এখন হইলো বর্তমানে আপনি অরিজিনাল যদি BSRM company নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে হবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটি হলো বাউন্ডারি 2 ইঞ্চি গ্যাপ, একদম বাউন্ডারি যেটা সেরা নেট বলে, সেটাই আজকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আজকে এই 4 ফিট হাইটের মাল কিন্তু চলে যাচ্ছে, আর এইগুলো যাচ্ছে আমাদের টাঙ্গাইল জেলার ওয়ালটন মালিকের যে বাড়ি রয়েছে তার বাসার সামনে কিন্তু চলে যাচ্ছে। হ্যাঁ, তো এইটি হচ্ছে আপনার 12 নাম্বার তারে 2 ইঞ্চি গ্যাপ। আমি অনেকেই বলে থাকি যে ভাই, যে 12 নাম্বার তার দিয়ে 2 ইঞ্চি গ্যাপ দিয়ে যাদের শক্তিশালী বাউন্ডারি বেড়া দরকার তারা নিন, যারা বাড়ি বাউন্ডারি দিবে বিশেষ করে। হ্যাঁ, এটি কিন্তু বাড়ি বাউন্ডারি বেড়া। হ্যাঁ, এটি কিন্তু 2 ইঞ্চি গ্যাপ দেখেন, এটি কিন্তু 2 ইঞ্চি গ্যাপ। এখন দেখেন 3 আঙ্গুল ঢুকতেছে। এটি হচ্ছে পার ফিটে একটা গ্যাপ। এই গ্যাপ কিন্তু সাধারণত বাউন্ডারির জন্য বেশি ব্যবহার করা হয়, এর জন্যই বাউন্ডারির জন্য নিতেছে। যারা চাচ্ছিলেন যে এরকম বাউন্ডারি নেট নিতে চান, একদম কোন কোন গ্যাপ নেবেন বুঝতেছেন না, তারা কিন্তু এই 2 ইঞ্চি গ্যাপগুলো নেন। আর এইটি হচ্ছে একটা গ্যালভানাইজ করা তার, মানে সহজে জং আসবো না, মরিচাও ধরবে না। কারণ আপনি যখন একটা মাল লাগাবেন সেটা যদি দীর্ঘমেয়াদী না থাকে, সেই নেট নিয়ে কখনোই বাউন্ডারি করলে কিন্তু আপনি লাভ করতে পারবেন না। হ্যাঁ, তো এর জন্যই বলি 2 ইঞ্চি গ্যাপ দিয়ে একটা বাউন্ডারি বেড়া দিতে পারেন। অবশ্যই 15 থেকে 20 বছর আপনি অনায়াসে লাস্টিং হবে, কারণ এটি হচ্ছে BSRM কোম্পানির একটি প্রোডাক্ট। যেহেতু BSRM কোম্পানির মাল অনেক বেশি টাকাতে কিনতে হয় এবং কি দীর্ঘমেয়াদী থাকে, এর জন্যই। প্রিয় দর্শক, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু দেখেন এক তারের গায়ে কিন্তু BSRM লেখা আছে। দেখেন, তারের গায়ে সহ BSRM লেখা আছে। এটা মূল উদ্দেশ্য হলো বাটপারি দিন শেষ। হ্যাঁ, এখন হইলো বর্তমানে আপনি অরিজিনাল যদি BSRM company নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে হবে। আর এটির উচ্চতা হচ্ছে আপনার 4 ফিট হাইট। উনি লাগাবে হলো 3 ফিট ওয়ালের পরে লাগাবে, এর জন্যই কিন্তু তিনি 4 ফিট নিতেছে। আর যাদের একদম নিচের দিকে উপর পর্যন্ত নিতে চান, তারা কিন্তু 2 ইঞ্চি গ্যাপ দিয়ে আপনার 5 ফিট, 6 ফিট, 7 ফিট হাইট পর্যন্ত এই মালগুলো কিন্তু নিতে পারেন। প্রিয় দর্শক, আমাদের এগুলা আমাদের কাছে প্রত্যেকটা বান্ডিল কিন্তু 100 ফিট করে রয়েছে। এটাও 100 ফিট, এটাও 100 ফিট। আপনি চাইলে 200 ফিট বান্ডিল নিতে পারেন, 50 ফিট বান্ডিল নিতে পারেন, 20 ফিট বান্ডিল নিতে পারেন। হ্যাঁ, আমাদের এই মালগুলো কিন্তু নিজস্ব কারখানায় মালগুলো উৎপাদন হচ্ছে, এর জন্য কিন্তু আমরা বিভিন্ন হাইটে করে দিচ্ছি। আপনি যেরকম চাইবেন এরকম দেওয়া যাবে। যেরকম আপনি হাইট লাগবো 2 ফিট, হ্যাঁ 2 ফিট দেওয়া যাবে। 4 ফিট লাগবো, 3 ফিট লাগবো, 5 ফিট লাগবো, 6 ফিট লাগবো, 7 ফিট লাগবো, 10 ফিট লাগবে, দেওয়া যাবে। যেহেতু আমাদের নিজস্ব কারখানা রয়েছে, এর জন্য কিন্তু আমরা বিভিন্ন হাইটে করে দিচ্ছি। আর আমাদের কাছে এই 12 নাম্বার তার যদি নিতে চান, একবারে কম রেটে, একবার পাইকারি রেটে আমাদের কাছে কিন্তু নিতে পারেন, যেহেতু আমাদের নিজস্ব কারখানা মালগুলা উৎপাদন হচ্ছে। তো দর্শক, এই মালগুলাই কিন্তু আজকে চলে যাচ্ছে এই মালগুলাই কিন্তু দেখেন সাথে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমাদের কিছু পিলার গেট আছে, মানে খাম বলা হয়, হ্যাঁ, এটা লাগানোর জন্য এগুলো কিন্তু চলে যাচ্ছে। উনি কিন্তু একই জায়গাতে খামগুলো নিচ্ছে এবং কি নেটগুলো নিচ্ছে। পাশে আমার কিন্তু খামের দোকান রয়েছে বা ওখানে কিন্তু বানাই থাকে, সেখান থেকে কিন্তু নিচ্ছে। আজকে কিন্তু এখনই চলে যাচ্ছে। তো এই ধরনের যদি নেট লাগে নিতে পারেন আমাদের কাছে। আর এছাড়াও আমাদের কাছে যদি এরকম যে তার নেট না নেন, যেমন খামারের জন্য নেট নিতে চান তারাও কিন্তু নিতে পারেন। যেরকম একদম ছোট ছোট গ্যাপ নিতে পারেন, 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 1.25 ইঞ্চি, যেগুলো জং আসবে না। এবং কি প্লাস আপনি পিভিসি নেটগুলোও নিতে পারেন, ভিতরে যে উপরে প্লাস্টিক, এবং কি আপনার যে প্লাস্টিক নেট রয়েছে সেটিও কিনে নিতে পারেন। আমাদের কাছে পোলট্রির সামগ্রী, সব সামগ্রী কিন্তু একদমই পাইকারি রেট বিক্রি করতেছি। এর জন্য স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে ফোন দিয়ে দেশের যে কোনো প্রান্তের দিকে অর্ডার দিয়ে আপনি কিন্তু এই পণ্য কিন্তু নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।